দক্ষিণ হরিপুর চাঁদের আলো নাইট শর্ট ক্রিকেট টুর্নামেন্টে আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাকশিমুল ইউনিয়নের আগামী দিনের আকাঙ্ক্ষার প্রতীক প্রিয় নেতা এনামুল হক সবুজ ভাই। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকে টুর্নামেন্টের বাকশিমুল ইউনিয়নের ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বুড়িচং উপজেলার যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটন ভাই। আরও উপস্থিত আছেন বাকশিমুল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক কামাল হোসেন ভাই। আরও উপস্থিত আছেন বাকশিমুল ইউনিয়ন বিএনপির তিন নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জাকির হোসেন ভাই। আর উপস্থিত আছেন বাকশিমুল ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম ভাই। আর উপস্থিত আছেন বাক্স বুড়িচং উপজেলা যুব দলের সংগ্রামী সদস্য মনির ভাই। আর উপস্থিত আছেন বাকশিমুল ইউনিয়ন যুব দলের সদস্য কাউসার ভাই। আর উপস্থিত আছেন বুড়িচং উপজেলা।